আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের 100 মার্কসের একটা পরীক্ষা হবে 3 ঘন্টা সময়ব্যাপী। তো এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। আমরা সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানমূলক ভিডিওগুলো দিচ্ছি। গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম, এখানে 15টা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে। এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে, মানে বহু নির্বাচনী প্রশ্ন। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন রয়েছে, সেগুলোর আলোচনা। ঠিক আছে, এভাবে করে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কয়েকটা পর্বের মধ্যে দিয়ে দিব, কারণ যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকলে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে। এই যে এই 10টা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন রয়েছে, এগুলো আমাদের আজকের আলোচনার বিষয়। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করি এবং তোমরা যদি বুঝিয়ে দেওয়া থাকে সেগুলো তোমাদের অবশ্যই বুঝিয়ে দিব। 16 নম্বর প্রশ্নটা হচ্ছে, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? এই ধরনের 10টা প্রশ্ন তোমাদের থাকবে পরীক্ষায়, প্রত্যেকটা এক করে 10 নম্বর। এই প্রশ্নগুলো হুবহু আসবে এমনটা না, তবে এই ধরনের প্রশ্নই থাকবে। এর উত্তর কি? ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। ঠিক আছে, তারপর দেখো 17 নম্বর প্রশ্ন কি, বংশগতির মৌলিক একক কি? বংশগতির মৌলিক একক হচ্ছে ডিএনএ। 18 নম্বর প্রশ্ন, যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহককে? তো ডিএনএ যখন থাকে না তখন তাদের বংশগতির বাহক হয়ে যায় আরএনএ। 19 নম্বর, কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের প্রথম সূত্র কাজে লাগে। 20 নম্বর প্রশ্ন, সালফেট যৌগমূলক SO4 2- এর যোজনী কত? এর যোজনী হচ্ছে 2। এখানে দেখো যদি বলতে আধান কত, আধান হতো কত? -2। ঠিক আছে, আধান বললে, কারণ এই যে SO4-এর উপর যেটা আছে সেটাই হচ্ছে আধান। এখন দেখো আধান যেটা থাকে, আধানে যদি আগে কি থাকতে পারে, হয় মাইনাস নয়তো প্লাস, যে কোনো একটা কিছু থাকবে, তাই না? এখন এই মাইনাস প্লাস ছাড়া বাকি যেটা থাকে সেটাই হচ্ছে তার যোজনী। যেমন আমি যদি আরেকটা উদাহরণ দিয়ে যদি বুঝাই তোমাদের, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। ধরো অ্যামোনিয়াম NH4+, তাহলে এর ক্ষেত্রে আমরা আধান কত বলবো? এর আধান হচ্ছে কত? +1। তাহলে যোজনী কত? যোজনী হচ্ছে এই শুধু 1। এভাবে করে এখানে যেহেতু আধান হচ্ছে -2, যোজনী কত? শুধু 2। আর অন্যভাবে এটা প্রকাশ করা যায়, বোঝানো যায়, এই শর্টকাটে বোঝালাম। 21 নম্বর দেখো, পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংগঠিত হয়? কোন অবস্থার ক্ষেত্রে? গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে। 22 নম্বর, প্রধান শক্তি স্তর এন এর মান 3 হলে উপশক্তি স্তর এল এর সর্বোচ্চ মান কত? দেখো প্রধান শক্তি স্তর সাথে উপশক্তি স্তর সম্পর্ক কি? এন এর মান যা হবে, ধরো এন এর মান যদি 1 হয় তাহলে এল এর মান হবে কত? 0। এন এর মান 2 হলে এল এর মান কত হবে? 0 আর 1। আর এন এর মান যখন 3 হবে তখন এল এর মান কত হবে? 0 1 2। 0 হলে সেটাকে আমরা কি বলি? এস, 1 হলে বলি পি, আর 2 হলে আমরা বলি ডি। তার মানে 3s 3p আর হচ্ছে 3d, যেহেতু এন এর মান 3। তোমরা যখন ইলেকট্রন বিন্যাস করেছো দেখবে 3s 3p 3d হয়, 3f কিন্তু হয় না, ঠিক আছে? এটা কিন্তু হওয়া সম্ভব না, কারণ এল এর মান 3 হতে পারে না। তাহলে এল এর সর্বোচ্চ মান কত এখানে? এল এর সর্বোচ্চ মান হচ্ছে 2। এন এর মান যত হবে এল এর মান হবে 0 থেকে তার এক ঘর কম পর্যন্ত, ঠিক আছে? এটাকে আমরা কীভাবে প্রকাশ করি? যে এন এর মান যা হবে এল এর মান হবে 0 থেকে n-1 পর্যন্ত। তাহলে এন এর মান যদি 7 হয় এল এর মান কত হবে? 0 থেকে 6 পর্যন্ত, এভাবে করে। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে এখানে এল এর 2। তাহলে আমাদের অ্যান্সার কত? এন এর মান 3 হলে উপশক্তিস্তর এল এর সর্বোচ্চ মান হচ্ছে 2। তারপর 23 নম্বর প্রশ্ন, লোহার একটি আকরিকের নাম লেখো। লোহার একটি আকরিকের নাম হচ্ছে হেমাটাইট। 24 নম্বর, দুটি বস্তুর তাপমাত্রা পার্থক্য 27 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলের মান কত? দেখো যখন তাপমাত্রা বলবে তখন মান চেঞ্জ হবে ফারেনহাইট আর কেলভিন স্কেলে, আর যখন তাপমাত্রা পার্থক্য বলবে তখন সেলসিয়াসও যা ফারেনহাইটও তা কেলভিনও তা, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো যেমন মনে করো আমরা যদি এখানে 27 ডিগ্রি সেলসিয়াসকে যদি আমরা কেলভিনে প্রকাশ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মান চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমরা যখন তাপমাত্রা পার্থক্য বলেছি, এটা উদাহরণ দিয়ে দেখাই। ধরো আমাদের দূরের তাপমাত্রা আছে T1 আর T2, হ্যাঁ T1-এর মান মনে করো 10 ডিগ্রি সেলসিয়াস আর T2-র মান হচ্ছে কত? T2-র মান হচ্ছে ধরো 37 ডিগ্রি সেলসিয়াস। তাহলে পার্থক্য কত? 27 ডিগ্রি সেলসিয়াস। এটা যদি কেলভিনে নিতাম আমরা কেলভিনে নিলে কত পেতাম? 283 কেলভিন। আর এটাকে কেলভিনে নিলে আমরা কত পেতাম? 320 হয়, 310 কেলভিন হয়। দেখো 273 যোগ 37 310 কেলভিন। তাহলে এই দুটার বিয়োগফল কত? 27 কেলভিন আসতো। তার মানে দেখো বিয়োগফল কিন্তু সেলসিয়াসও যা থাকে কেলভিনও কিন্তু একই হয়, ঠিক আছে? তাহলে উত্তর কত হবে? 27 কেলভিন। এরপর দেখো 25 নাম্বার, নিউটনের দ্বিতীয় সূত্রে গাণিতিক রূপটি লেখো। গাণিতিক রূপ হচ্ছে F সমান ma, মানে যদি বাংলায় বলি আমরা কি বলা যায়? বল হচ্ছে ভর আর ত্বরণের গুণফল, ভর হচ্ছে এম আর ত্বরণ হচ্ছে এ, ঠিক আছে? তো শিক্ষার্থীর এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে এখানে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান আমরা করে দেবো। তারপর সাজেশন ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন আর এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান দেখে ফেলেছি। সামনের দিনগুলোতে বাকি সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।